অঙ্কে দীপুর মাথা খুব ভালো বটে, কিন্তু অন্য বিষয়ে সে একেবারে ন্যাদোষ। এবার বার্ষিক পরীক্ষায় সে ইংরেজিতে পেয়েছে 12, বাংলায় 18, ইতিহাসে 15, এরকম সব আর কি। মোট 5 বিষয়ে ফেল। তবে অঙ্কে 100-তে 100। সে ক্লাস 1 থেকেই ক্লাস 10 অবধি অঙ্কের নম্বরে কোনো নড়চড় নেই, সেই 100-তে 100। অনেক চেষ্টা করেও অঙ্কের স্যার কোনোদিন তার 1 নম্বরও কাটতে পারেননি। কথা হলো, 5 বিষয়ে ফেল করে সে নতুন ক্লাসে ফি বছর ওঠে কি করে? আসলে স্কুলের হেড স্যার বলেন, দীপুর অঙ্কের মাথা যখন এত ভালো তখন সে তো আর গবেট নয়, অন্য বিষয়ে মন দিলে 5 নম্বর পাবে, মন দেয় না এই যা। তাই প্রতি বছর স্পেশাল কনসিডারেশনে তাকে প্রমোশন দেওয়া হয়। কিন্তু ক্লাস 10-এ ওঠার পর সমস্যা দেখা দিল। হেড স্যার তাকে ডেকে বললেন, দেখ দীপু, এতদিন তোকে স্পেশাল কনসিডারেশনে প্রমোশন দিয়ে এসেছি বটে, কিন্তু এরপর তো তোকে বোর্ডের পরীক্ষায় বসতে হবে, তখন তোকে কেউ খাতির করবে না বাবা। কাজেই মন দিয়ে অন্য বিষয়গুলো পড়ো। টেস্টে এক বিষয়ে ফেল হলেও কিন্তু অ্যালাউ করা যাবে না, মনে থাকে যেন।
Bhut Shut Bhutsuth.
ভূতসুতের এপিসোড 5-এ আজ আপনারা শুনছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প দীপুর অঙ্ক। গল্প পাঠে আমি খালিদ ইবনে ওয়াদুদ, দীপু চরিত্রে এবং গল্প চয়নে মহিউদ্দিন ইবনুল ভুইয়া। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুনে নেওয়া যাক। ও হ্যাঁ, আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি নিজে তো শুনছেনই, আপনার বন্ধু বান্ধবের সঙ্গেও শেয়ার করুন আর আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়াও আপনার পছন্দের লেখকের লেখা ছোট গল্প অথবা আপনার নিজের লেখা ছোট গল্পটিও কিন্তু আপনি আমাদেরকে মেইলে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেইলিং অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। শুরু হচ্ছে আজকের গল্প। দীপু পড়ল অগাধ জলে। দুনিয়াতে অঙ্ক ছাড়া সে আর কিছুই বোঝে না, অন্য কিছু তার ভালোও লাগে না। তবে অঙ্কে তার মাথা এমনই খোলতায় যে স্কুলের অঙ্ক তো দূরস্থান, বিএসসি ক্লাসের অঙ্ক বইও তার কাছে জল ভাতের মতো লাগে। যে কোনো অঙ্ক তা সে যত শক্তই হোক, দীপু দেখলেই অঙ্কটা কি চাইছে, কোন পদ্ধতিতে এগুবে এবং শেষে কোথায় পৌঁছাবে তা পরিষ্কার বুঝতে পারে। অঙ্কেরা যেন দীপুর কাছে আত্মসমর্পণ করার জন্যই বসে আছে।
কিন্তু অন্য বিষয়ের বইপত্র খুলে যেন দীপুর গায়ে জ্বর আসে। ইংরেজি, বাংলা, ভূগোল, ইতিহাস বড়ই বিষাদ লাগে তার। বাংলা বই খুললেই যেন শত্রুপক্ষের সৈন্যরা ঢাল তলোয়ার নিয়ে তার দিকে তেড়ে আসে। ইংরেজি বই খুললেই যেন বইয়ের পাতা থেকে গোলাগুলি ছুটে আসতে থাকে। ইতিহাস খুললেই যেন একদল ডাকাত রে রে করে ওঠে। ভূগোল বই খুললেই মনে হয় ম্যাপ আর অক্ষরগুলো তাকে নিয়ে হাসাহাসি আর ব্যঙ্গ বিদ্রুপ করছে আর দুয়ো দিচ্ছে। অথচ পাশ না করলেই নয়। তার গরিব বাপ 7 মাইল দূরের গঞ্জে সামান্য হিসেব রাখার চাকরি করে। বড়ই টানাটানির সংসার। দীপুর আরও দুটো বোন আর দুটো ভাই আছে। দীপু পাশটাস করে চাকরি পাবে এই আশায় তার পরিবারটা বসে আছে। তার উপর সকলের ভরসার একটাই কারণ যে সে অঙ্কের ভালো ছাত্র। কিন্তু শুধু অঙ্ক জানলেই যে হবে না তা দীপুর মতো হারে হারে আর কে জানে। মাস্টার রাখার সাধ্য তার নেই, তাই সে মাস্টার মশাইদের বাড়ি বাড়ি ঘুরে ইংরেজি, বাংলা ইত্যাদিতে তালিম নেওয়ার চেষ্টা করল। কিন্তু কাজ বিশেষ এগুলো না। বাংলার স্যার বঙ্কুবাবু একদিন তাকে বললেন, অরে দীপু, তোর মাথা হলো অঙ্কময়, অঙ্ক ছাড়া তোর যে আর কিছু সয় না। রবীন্দ্রনাথের অত ভালো কবিতাটা মুখস্থ করতে দিলুম, আর তাতে কিনা তোর সর্দি ধরে গেল। ইংরেজি স্যার নরেনবাবু বললেন, তোর মাথার ভেতরটায় অঙ্কের একেবারে জঙ্গল হয়ে আছে। ওই জঙ্গলে কি আর ইংরেজি সেদোতে পারে রে? খানিকটা অঙ্ক মুড়িয়ে কেটে তবে ঢোকার রাস্তা করতে হবে, কিন্তু সে তো হওয়ার নয়। ইতিহাসের স্যার নন্দবাবু বা ভূগোলের স্যার পাঁচুবাবু বিশেষ আশা দিতে পারলেন না। শুধু বলে দিলেন, মাথায় অঙ্কের ভাবটা না কমালে অন্য সব বিষয়ের সেখানে জায়গা হচ্ছে না। দীপু ভারী দমে গেল। এতকাল অঙ্কই ছিল তার বন্ধু, কিন্তু এখন মনে হতে লাগলো অঙ্কের মতো এমন শত্রু তার আর কেউ নেই। রাগ করে দিন দশেক সে অঙ্কের বই ছুলই না, একটা অঙ্ক করল না। তাতে তার মাথা ধরল, আইঢাই করতে লাগলো সে। খিদে কমে গেল, অনিদ্রা হতে লাগলো। তবু সে 10 দিন অঙ্কহীন কাটিয়ে দিল। কিন্তু অঙ্ক ভুলে যাওয়ার চেষ্টা করে বিশেষ লাভ হলো না। 10 দিন বাদে যখন ফের অঙ্ক কষতে বসল, তখন তার মাথা থেকে অবরুদ্ধ অঙ্কের স্রোত বাঁধ ভাঙা বন্যার মতো বেরিয়ে এলো। ভারী আনন্দ হলো তার, ভারী ভালো লাগতে লাগলো।
না, অঙ্ক ভুলে যাওয়ার চেষ্টা করে লাভ নেই। সে মাথায় অঙ্ক নিয়ে জন্মেছে, একে মাথা থেকে তাড়াবে কি করে? কিন্তু কথা হলো, মাথার মধ্যে অঙ্ক গিজগিজ করছে বলে অন্য বিষয়গুলো ঢুকতে চাইছে না। ইতিহাসের স্যার মৃগাঙ্কবাবু বলছিলেন, এই বুঝলি দীপু, অঙ্ক হলো একটা গুন্ডা সাবজেক্ট, যেমন সন্ডা তেমনই রাগী জিনিস। ইতিহাস হলো দুর্বল ভীতু জিনিস। তোর মাথায় অঙ্কের দাপাদাপি দেখে ভয়ে ভীতু ইতিহাস ঢুকতেই চাইছে না রে। ভূগোলের অন্য স্যার রমেশবাবু তাকে ভূগোল শেখানোর চেষ্টা করে অবশেষে একদিন ক্ষমা দিয়ে বললেন, তোকে কথাটা বলি বলি করেও এতদিন বলিনি। বুঝলি দীপু, অঙ্ক হলো আসলে এক ধরনের ভূত। ও যার ঘাড়ে চাপে তার নিস্তার নেই, ও যা বুদ্ধি ডেকেও লাভ হয় না। আমার সেজু মামার কথায় ধর না, দিব্যি খেয়ে দেয়ে ফুর্তি করে দিন কাটাচ্ছিলেন। হঠাৎ একদিন অঙ্কের বাই চাপলো, চাপলো তো চাপলই, নাওয়া খাওয়া ভুলে গেলেন, কাছা কোছার ঠিক নেই, ধান শুনতে কান শোনেন। শেষে পাগলা গারদে দেওয়ার জোগাড়। শেষে অঙ্ক কষে কষেই জীবনটা শেষ হয়ে গেল। ভূত হোক গুন্ডা হোক, অঙ্কের জন্যই যে তার বেশি ক্ষতি হয়ে যাচ্ছে এটা বুঝতে পারছে দীপু। কিন্তু অঙ্কের হাত থেকে পরিত্রাণই বা কোথায়? ভেবে ভেবে সে রোগা হয়ে যেতে লাগল। কপালটাই খারাপ। টেস্ট পরীক্ষায় 5 বিষয়ে ডাব্বা মারল সে, শুধু অঙ্কে কোনো নড়াচড়া হলো না। সেই 100-তে 100। হেড স্যার ডেকে দুঃখ করে বললেন, এবারটা আর মাধ্যমিক দেওয়া হলো না তোর, এক বছর ভালো করে পড়, এর পরের বার দিস। চোখে ফেটে জল এলো দীপুর। বাবা বলে রেখেছে, টেস্টে অ্যালাউ হতে না পারলে জোত জমির কাজে লাগিয়ে দেবে। সেই ভালো, চাষবাস করতে করতে মাথা মোটা হয়ে যাবে তার, অঙ্কেও ভাটা পড়বে। স্কুল থেকে বেরিয়ে দীপু নীলকুঠির নির্জন পুরো জমিতে একটা গাছতলা এসে চুপচাপ বসে রইল। মনটা বড়ই খারাপ, তার লেখাপড়া তাহলে এইখানেই শেষ। শীতের বেলা পড়ে চারদিক অন্ধকার হয়ে আসছে। দীপুর তবু বাড়ি ফিরতে ইচ্ছে হলো না। বসে বসে নিজের অন্ধকার ভবিষ্যতের কথা ভাবতে লাগল। এমন সময় কাছে পিঠে মানুষের গলা শুনতে পেল দীপু। চাষি বাসি বা রাখাল ছেলেরাই হবে। প্রথমটা অত খেয়াল করেনি, একটু বাদেই মনে হলো কথাগুলো খুব কাছেই কারা যেন বলাবলি করছে, কিন্তু ভাষাটা যেন কেমন তর, ঠিক বোঝা যাচ্ছে না। দীপু চারপাশে তাকিয়ে কাউকে দেখতে পাচ্ছিল না। চারিদিকে ঘন ঝোপঝাড়, তার উপর শীতের বেলা ফুরিয়ে অন্ধকারও হয়ে এসেছে অনেকটা। দীপু একটু অবাক হয়ে গলা খাখারি দিয়ে বলল,
কে? কে ওখানে?
সঙ্গে সঙ্গে কথা বন্ধ হয়ে গেল। দীপু জানে নীলকুঠিতে পুরনো সব সাহেব ভূত আছে, সেই ভয়ে রাত বিরেতে এদিকে কেউ আসে না। তারও একটু ভয় ভয় করছিল, তবে মন খারাপ বলে ভয়টা তেমন বেশি হলো না। সে তাড়াতাড়ি উঠে পড়ল। বাড়ি যাওয়ার জন্য পা বাড়িয়েও দীপু থমকে গেল। তার সামনে পথ আটকে তিনজন লোক দাঁড়ানো। তিনজনের চেহারাই একই রকম এবং অদ্ভুত। বেটে, পেট মোটা, মাথায় টাক। তিনজনেরই পরনের হেঁটো ধুতি আর ফতুয়ার মতো জামা। দেখলে মনে হয় সার্কাসের বামনবীর জোকার। দীপু ভারী অবাক হয়ে তিনজনকে দেখছিল। তিনজনের মাঝখানের জন একটু এগিয়ে এসে নিজের টাকে হাত বোলাতে বোলাতে বলল, অহে বাবু, হ্যাঁ আমরা একটু বিপাকে পড়েছি, সাহায্য করতে পারো? দীপু ঢোক গেলে বলল,
কিরকম সাহায্য?
লোকটা ফস করে একটা কাগজ আর পেন্সিল বের করে তার হাতে দিয়ে বলল, এ দেখো তো বাপু, অঙ্কটা কষতে পারো কি না? দীপু অঙ্ক দেখলেই পাগল হয়। সে আর দ্বিরুক্তি না করে কাগজটা নিয়ে খসখস খসখস করে অঙ্কটা কষতে লাগলো। মিনিট পাঁচেক বাদে কাগজটা ফেরত দিয়ে বলল,
এই নিন, হয়ে গেছে।
লোকটা বাঁ হাতে কাগজটা নিয়ে তাচ্ছিল্যের সঙ্গে একবার চেয়ে সঙ্গীতের দিকে মুখ ফিরিয়ে বলল, না হে বীজ দত্ত সংখ্যা দত্ত, ছোকরার এলেম আছে। বাকি দুজন একটু মুখ তাকাতাকি করল। মাঝখানের জন দীপুর দিকে চেয়ে বলল, বুঝলে ছোকরা, জগতে অঙ্ক ছাড়া আর কিছুই নেই, অঙ্কময়ং জগৎ। দুনিয়াটা চলছেই তো অঙ্কের জোরে। গান বলো, কবিতা বলো, সাহিত্য বলো, সব কিছুর পেছনেই দেখবে অঙ্ক ঠিক গাপটি মেরে আছে। এই যে ফুল ফোটে, জ্যোৎস্না ওঠে, মলয় পবন বয়ে যায়, একটু চেপে যদি ভেবে দেখো তাহলে দেখবে তার পিছনেও ওই অঙ্কেরই খেলা। তা শুনলাম তোমার নাকি অঙ্ক নিয়ে কী সব সমস্যা হচ্ছে, সত্যি নাকি? দীপুর চোখে জল এলো। সে ধরা গলায় বলল, আপনারা কি অন্তর্যামী? লোকটা শশব্যস্তে বলে উঠে, আরে চোখে জল ফেলার কি হলো হে ছোকরা? তা বাপু, অন্তর্যামী আমরা বটে। আমার নাম হলো ঘনক, আমি হলুম গোজ্যামিতি, ত্রিকোণমিতি আর ঘনকের দেবতা। আমার নাম ঘনক দত্ত। আর ওই যে বাঁ দিকেরটি, উনি হচ্ছেন বীজগণিত আর কল্প অঙ্কের দেবতা বীজ দত্ত। আর ডান দিকেরটি সংখ্যাবিদ সংখ্যা দত্ত। দীপু চোখ বড় বড় করে বলল, আপনারা দেবতা নাকি? কই এরকম নাম তো শুনিনি। লোকটা টাকে হাত বোলাতে বোলাতে বিজ্ঞের মতো হেসে বলে, <laughs> 33 কোটি দেবদেবীর মধ্যে কয়জনের নাম জানো হে ছোকরা? যদি চেপে ধরি তাহলে 33 জনের নামও কি বলতে পারবে? দীপু ভয় খেয়ে বলল,
আজ্ঞে না।
তাহলে? দীপু আমতা আমতা করে বলে,
আমি শুনেছিলাম লেখাপড়ার দেবতা মা সরস্বতী।
আরে তা তো বটেই, কিন্তু লেখাপড়া তো আর চারটিখানি জিনিস নয়, বিশাল সমুদ্র। মা সরস্বতীর অধীনে এই আমরাই নানা শাখা প্রশাখা আগলায়। তা ধরো কয়েক হাজার তো হবেই। কেউ ছন্দ সামলায় তো কেউ অলঙ্কার, কেউ কাব্য সামলায় তো কেউ গদ্য। গদ্যেরও আবার কত ভাগ, প্রবন্ধ, গল্প, উপন্যাস। তারপরে ধরো ইতিহাস ভূগোলের পিছনেও মেলা দেবতাকে মেহনত দিতে হচ্ছে। বিশাল কর্মযজ্ঞ হে, বিশাল কর্মযজ্ঞ। আচ্ছা তাও ওসব কথা থাক, তোমার সমস্যা কি হচ্ছে বলো তো? দীপু ম্লান মুখে বলল, অঙ্ক ছাড়া সব বিষয়ে যে আমি বছর বছর ফেল করি। লোকটা সঙ্গীদের দিকে ফিরে বলল, আর ওহে সংখ্যা দত্ত, বীজ দত্ত, কি বুঝছ? সঙ্গী দুজন মাথা নেড়ে গম্ভীর মুখে প্রায় একসঙ্গেই বলল, অসম্ভব। ঘনক দীপুর দিকে ফিরে একগাল হেসে বলল, শুনলে তো, জগৎটাই অঙ্কময়, যে অঙ্ক জানে সে তো কেল্লা মেরেই দিয়েছে।
তাহলে আমি বছরে বছরে ফেল করি কেন?
ঘনক মাথা চুলকে বলে, আরে কেন ফেল করো তার কারণটা খুব জটিল, বললেও তুমি বুঝবে না। শুধু এতটুকু বলি, তোমার মাথাটা একটা ঘর, তুমি সেই ঘরের মধ্যে দরজা জানালা এঁটে অঙ্ককে কয়েদ করে রেখেছ। কুনোকে হাতি কাকে বলে জানো?
আজ্ঞে না।
কুনোকে হাতি হলো এক ধরনের পোষা হাতি, যারা জঙ্গলের বনো হাতিকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসে। তারপর হাতি মানুষের ফাঁদে ধরা পড়ে।
আজ্ঞে বুঝলুম।
কিছুই বোঝনি। অঙ্ক হলো তোমার কুনোকে হাতি, তাকে আটকে রাখলে তো চলবে না, তাকে ছেড়ে দাও। অঙ্কই গিয়ে ইংরেজি, বাংলা, ইতিহাস, ভূগোলকে ধরে আনবে। দীপু অবাক হয়ে বলে,
কি করে?
ওই যে বললুম অঙ্কময়ং জগৎ, সব কিছুর মধ্যে যে চোরা অঙ্ক রয়েছে সেটাই তুমি ধরতে পারোনি। ওই অঙ্ক দিয়েই সব কিছু বোঝার চেষ্টা করো, তাহলেই দেখবে কেল্লা ফতে। দীপু হা করে রইল। ঘনক বলল, আমরা তোমাকে বর দিতে এসেছি হে। বর মানে জানো?
একটু একটু জানি।
ছাই জানো। বর মানে বরণ করা, যা পেতে হবে, যা পেতে চাও তার জন্য সব কষ্টকে বরণ করে নেয়াই হচ্ছে বর লাভ, বুঝলে?
দীপু ভয় খেয়ে বলল, যে আজ্ঞে। তা কষ্টটা কি করবে? যে আজ্ঞে। তথাস্তু। এই বলে তিন বেটে দেবতা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। দীপু চমকে উঠে বুঝতে পারল সে গাছতলায় বসে ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়ে ঘুমিয়ে এতক্ষণ স্বপ্ন দেখেছে, কিন্তু স্বপ্নটাকে খুব একটা অবিশ্বাস্য বলে মনে হলো না তার। অন্ধকার হয়ে এসেছে। দীপু উঠে বাড়ি ফিরে গেল। পরের বছর টেস্ট পরীক্ষায় দীপুর নম্বর হলো বাংলায় ৮০, ইংরেজিতে ৮২, ভূগোলে ৯০, ইতিহাসে ৭৫, অঙ্কে সেই ১০০তে ১০০। না, দীপুর আর অঙ্কের উপর অভিমান নেই।